Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে জানো আমাদের একটা ছোট্ট করে পুজো আছে। তা সেই পুজোর আমাদের ব্রাহ্মণ মশাইরা এসে গেছেন। তা তোমাদের সবটাই দেখাবো। এবার আমি একটু আলপনা দিচ্ছি দরজার গোড়াটায়। আমি উবু হয়ে বসতে পারবো না, যার জন্য থেবড়ে এখানে বসে পড়েছি। তবে আমার দিদি এসে সব মুছে দিয়ে গেছে। আর এখানে তো রেগুলার পরিষ্কার হয়, রোজ পরিষ্কার হয়, কোনো অসুবিধে কিছু নেই। আর আমি একটু এই দরজার গোড়ায় আলপনা দিয়ে তারপরে দেখি ওনারা কি বলেন, সেই রকমভাবে করবো। তবে ওনারা নিজেরাই সব কিছু ব্যবস্থা করে নেবেন। আর তোমাদের এই যে দেখিয়েছিলাম, এই যে বালাজোড়া আজ থেকে পরবো বলেছিলাম, এই যে বালাজোড়া আজ থেকে পরবো বলেছিলাম, পরে ফেলেছি। আর আমার শাশুড়ি মা এই হারটা আমাকে 12 মাসে পরে থাকতে বলেছিলেন, এই যে, হ্যাঁ, কিন্তু এটা এত ভারী আর মোটা না, আমি সবসময় পরে থাকতে পারি না। তা মায়ের কথাটা আজকে মনে পড়লো, ও এইটা আমার মা দিয়েছিল, এইটা এই লকেটটা আমার মা আমাকে দিয়েছিল, আর এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হার। তা মা বলেছিল সবসময় গলায় এটা পরে থাকবে, তাই ভারীর জন্য আমি পরে থাকতে পারি না। তা আজকে মায়ের কথাটা মনে পড়লো, মনে পড়ে হারটাকে পরে ফেললাম। Back to my channel lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আস্তে আস্তে দেখাতে থাকছি তোমাদের। হ্যাঁ চলো।
Good morning. আমাদের ঠাকুরমশাইরা, পণ্ডিত মশাই বলা যায়। আমি আমার যিনি মানে আমার পাড়ার যিনি ছেলে সমীরণ, একদম সোজা ক্যামেরায় হাত নাড়ছে, তো তাকে আমি ভীষণ ডিপেন্ড করি, ভীষণ ভালোবাসি। ওর ঘুমটা বাদ দিয়ে বাকি সবটাই ওর গুণের সীমা নেই, গুণের সীমা নেই।
আমি তোকে বলি না, তোমার জন্যই যত
তো ওভারঅল আমি একটা তোমাদের ইনফরমেশান দিচ্ছি।
আমার জন্যে, কেন আমার জন্য
সমস্ত আয়োজন ওরা করছেন, আয়োজন আরম্ভ হয়েছে।
ঘুম তুলেছি।
এবার আমি স্নানে যাব মোটামুটিভাবে। হ্যাঁ, তো সমীরণ ওপর, সমীরণ এই ঠাকুরমশাইদের এনেছেন, অনেক সিনিয়র ভদ্রলোক, আমার সঙ্গে পরিচয় হয়েছে, কিন্তু একটু গুছিয়ে নিক। আমি লাস্টে আমার বাড়িটা কেমন হলো সেটা একবার জানতে চাইবো, কারণ অত বড় বাড়ি ছেড়ে এসেছি, সেটা সমীরণ তো সব অক্ষরে অক্ষরে জানে, আর নতুন কিছু নয়। যে কিনেছে তার সঙ্গে পরিচয় করে দিয়েছি, সেও বাইরের লোক, সুতরাং সমীরণ ছাড়া তার গতি নেই।
এখন মোটামুটি জোগাড় আরম্ভ হয়ে গেছে। আগেকার দিনে কেমন হতো যে পুরো জোগাড়টাই মানে মেয়েদের ওপর ছিল আর কি। আমরা ছোটোবেলায় দেখেছি, আমার মাদের বলো বা আমার শাশুড়ি মাকে বলো, এইসব সিন্নি টিন্নির সময় নিজেদেরই জোগাড় করতে হতো। কিন্তু এখন ঠাকুরমশাইরা মানে নিজেরাই বলছে আপনাকে কিচ্ছু করতে হবে না, ফল কোটা থেকে নারকেল কোড়া, সিন্নি মাখা, যা জোগাড় টোগাড় যা কিছু করার, হ্যাঁ সব কিছু মানে ওনারাই করে দেন।
আর মূল্য ধরে
যার জন্যে কি হয় যে আমাদের প্রবলেমটা অনেকটা সলভ হয়ে গেছে। আমি তো শাড়ি পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এঘর ওঘর করছি। আর দাদা এইসবে স্নান টান করে এলো, এসে আর কি দেখাচ্ছি, দাদা পাজামা পরলো, পরার পর বলছে হবে না, ধুতি পরতে হবে। আবার আমাকে দাদা বললো যে তুমি ধুতি দাও, ধুতি দিলাম। ধুতি দেওয়ার পর দাদা ধুতি এখন পরছে। আর একটুখানি গঙ্গা মাকে তোমাদের দেখিয়ে দিই, চলো। এত হাওয়া বন্ধুরা, এই জানলাটাকে খুলে রাখাই যায় না। আর দেখো দুদিক থেকে দুটো লঞ্চ আসছে, কি ভালো লাগে, কিন্তু সাংঘাতিক হাওয়া, যে হাওয়ার জন্যে আমি এই পুরো এই জানলাটাকে সব সময়ের জন্যে বন্ধ করে রাখি। দেখো না আমার শাড়ি উড়ে বেরিয়ে যাচ্ছে জানলা দিয়ে, এই যে সাংঘাতিক হাওয়া। আর এই তোমাদের গঙ্গা মাকে দর্শন করিয়ে দিলাম। এটা তো এখন আমার রোজের কাজ হবে। দুটো লঞ্চ যাচ্ছে দুদিকে, তা অপর দিকটাই ব্যারাকপুর আর কি, ব্যারাকপুর, ইছাপুর এইসব জায়গা। তা চলো পলতা এইসব জায়গা আর কি। তা ইচ্ছে আছে একবার একটু নিজেরা তো এবার একটু ধাতস্থ হব, হবার পর একটুখানি এই লঞ্চ করে একটু এপাশ ওপাশ করব। তবে অ্যালকবের নিজের জেঠি তোমাদের বলেছি নিজেদের লঞ্চ আছে, হ্যাঁ মানে এই সব লঞ্চেরা নিজেদের লঞ্চেই আমরা যেতে পারবো। খুব মোটামুটি আমাদের সব জোগাড় আরম্ভ হয়ে গেছে, হচ্ছে তোমাদের।
সুপ্রভাত বন্ধুরা, গঙ্গার ঘাটে যাচ্ছি, আমাদের নিজেদের গঙ্গার ঘাট। সিকিউরিটিকে বলবো একটু এটা ভর্তি করে যে গঙ্গা জল দিয়ে দিতে, তাহলে আমাদের পুজো আরম্ভ হয়েছে, প্রায় যোগাযাতি প্রায় শেষ পর্যায়ে। তারপরে পুজো হবে, মোটামুটি 2টো 2:30 বাজবে। 11টা 10-15 ওরা আরম্ভ করেছে, 2:30 তো বাজবেই, 3টেও বেজে যেতে পারে। তো যাই হোক, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকের পরে একটু আমাদের চাপটা কমে যাবে, একটু স্বাভাবিক জীবনে ঘুমোবো, খাবো দাবো ইত্যাদি। তো আগে গোপালের সেবা করা, তার সত্যনারায়ণের সিন্নি এবং আমার যা ইয়ে আর কি, তাতে চণ্ডীপাঠ, গীতাপাঠ, হোম যজ্ঞ এগুলো সব করতে মোটামুটি 3টে ফিনটে হবে আর কি। তো দেখা যাক, let us hope for the best. হয়ে গেলে পরে আবার আমি ফিরবো। এই গঙ্গার ঘাটে যাচ্ছি, কতটা কি করতে পারি দেখাচ্ছি। এসেছি সিকিউরিটির খোঁজে, দেখতে পাচ্ছি না সিকিউরিটি কোথায় আছে। তো তোমাদের দেখাচ্ছি গঙ্গার ঘাটে আজকে এখন একটু জলটা নিচের দিকে আছে, জানি না কতটা কি আমি হেল্প পাবো সিকিউরিটির থেকে। তো let us hope যে আমি জলটা পেয়ে যাব। গোপাল কি ইচ্ছে করেছেন তো জানি না, ওর ইচ্ছের বাইরে আমাদের কিছুই করতে পারি না। তো let us hope for the best. তোমাদের গঙ্গার কিছুটা বিউটি দেখালাম, নিউ কলকাতা সিম্বলটাও দেখাই। হ্যাঁ বন্ধুরা দেখো, আমি আমার সিকিউরিটি ভাইকে রিকোয়েস্ট করলাম, ও একটু জল তুলে দেবে, এবং জল তুলছে আমার জন্যই গঙ্গা থেকে, এবং সেই জল নিয়ে আমার পুজো হবে। Thank you, অশেষ উপকার করলেন। সিকিউরিটি আমায় জল তুলে দিল এবং আমি যথারীতি জল নিয়ে আমি যাচ্ছি আবার পুজোতে রিজিউম করতে, নিজে পার্ট নিতে। আমাদের সব ব্যাটারি কার দাঁড়িয়ে আছে। তো আপাতত রওনা দিয়েছি। তোমাদের সবটুকুই বিক্ষিপ্তভাবে হলেও দেখানোর লোভটুকু ছাড়তে পারছি না। লিফটের মধ্যে একা একা উঠছি, এটাও তোমাদের শেয়ার করলাম। ওপরে সিসিটিভি ক্যামেরা রয়েছে। আর এই হচ্ছে আমার পুশ বাটন সুইচ মারা আছে। এখন 22-25 এলেই আমাকে নেমে পড়তে হবে।
শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী পুনিহিমাম নম।
শ্রীমাত দেবী জাহ্নবী অমৃতে গঙ্গনা দেবী ভাগীরথী হিমাং নম।
অত্র পূজাবাসরে বারণ স্নান অশোক্ত পক্ষে উদ্ধৃত গঙ্গাতয়েন বৈধ স্নান অহং স্নাপয়ামি।
অত্র পূজাবাসরে বারণ স্নান অসমাপ্ত পক্ষে উদ্ধৃত গঙ্গা চৈব বৈধ স্নান অহং স্নাপয়ামি।
হাতটা মুঠো করুন, মাথায় জলটা এরম ভাবে সেখান তিনবার।
মাথায় নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো ভগবতৈ গঙ্গা ঐ নমো।
নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো ভগবতৈ গঙ্গা ওই নমো। এরম ভাবে ধরুন।
পাখাটা চালিয়ে দিবি বাবাই।
নমো ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুর্নাম সহস্রেণ শিখাবন্ধন করমহং।
নমো ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুর্নাম সহস্রেণ শিখাবন্ধ করমহম।
ছেড়ে দিন, হাত দুটো ধুয়ে নিন।
বিটুকে একবার ভিডিও কলে নিও।
গন্ধে পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ।
আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিকপালেভ্যো নমঃ।
এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশ দিকপালেভ্যো নমঃ।
এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ।
এতে গন্ধ পুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ।
এতে গন্ধপুষ্পে কাল্লাদি দশম মহাবিদ্যাভ্যো নমঃ।
মহাবিদ্যাভ্যো নমঃ।
এতে গন্ধপুষ্পে গৃহলক্ষ্মী সহিতায় বাস্তুপুরুষাদি সর্বদেবতা ভো নমঃ।
গন্ধে গৃহলক্ষ্মী সহিতায় পুরুষাদি সর্বদেবতা নমঃ।
এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্যো নমঃ।
এতে গন্ধে পুষ্পে সর্বেভ্যো নমঃ। গন্ধে পুষ্পে গোপালায় নমঃ।
গোপালায় নমঃ। হ্যাঁ,
আমরা যে পুরোহিত মশাইদের এনেছিলাম, আমাদের হাওড়ার বাড়ির কাছে উনি থাকেন। এবার দাদার ওনার পুজো এত ভালো লাগে যে দাদা আর অন্য কোনো জায়গায় তাকান না। এবার কি বলতো, আমাদের মায়ের কাজ এই পুরোহিত মশাই করেছিলেন।
ॐ गणानन्त गणपति गं हवामहे, प्रियानन्ता प्रियापति गं हवामहे, निधिनन्ता निधिपति गं हवामहे, वसो मम।
ওম গণানন্দ ডানাতে ওম হবামহে প্রিয়পতি গং হবামহে নিধিনান্তা নিধিপতি গং হবামহে বসোর মম। ওখানে দিন নম স্বস্তি নম
ॐ
বন্ধুরা, পুজো চলছে, তোমরা শুনতে পাচ্ছ, যতটা পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই ভাই বলবো মানে সিন্নি মাখছিলেন, তা আমি বেরোতে পারছিলাম না, তা একটুখানি বসি আবার যাব। অনেকক্ষণ ধরে দাঁড়াতে পারি না তো, পায়ে তো একটা ব্যথা আছে, তোমরা জানো। যাই হোক, আজকের পর্বটা সুন্দরভাবে মিটে গেলে তারপরে মনের শান্তি আর কি।
সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
ব্রাহ্মণায় নম। হ্যাঁ, জলের কুষ্ঠ ধরুন। সম্প্রদানায় নম ব্রাহ্মণায় নম।
সম্প্রদানায় নমঃ।
জলের ছিটে কুষ্ঠ জল ধরে।
ব্রাহ্মণায় নমঃ।
আষাঢ়ে মাসি শুক্লে পক্ষে দশম্যাং তিথৌ গৌতম গোত্র শ্রী অনুজ বসু দাস শুভ ইষ্টকাদিময় মনুষ্যবেশ প্রবেশ কর্মা ভূদয়ার্থং গৌতম গোত্রস্য পিতু নান্দিমুখস্য নান্দিমুখস্য পিতু বাবার নাম দাসস্য গৌতম গোত্রস্য নান্দিমুখস্য পিতামহস্য নাম দাসস্য গৌতম গোত্রস্য নান্দিমুখস্য দাসপাল দাসস্য মৌদ্গল্য গোত্রস্য নান্দিমুখস্য বৃদ্ধ প্রমাতামহস্য বৃদ্ধ প্রমাতামহ দাসস্য গৌতম গোত্রায়া নান্দিমুখা মাতু মায়ের নাম
আষাঢ় মাসে শুক্লে পক্ষে দশম তিথৌ গৌতম গোত্র শ্রী অনুজ বসু দাস শুভ ইষ্টকাদিম মনুষ্য বিশ্ব প্রবেশ কর্মা ভূতার্থং গৌতম গোত্রস্য পিতু নন্দিমুখস্য পিতু কমল কৃষ্ণ বসু দাসস্য গৌতম গোত্রস্য নন্দিমুখস্য পিতামহস্য ডক্টর হরিচরণ বসু দাসস্য গৌতম গোত্রস্য নন্দিমুখা দাসপাল দাসস্য মৌদ্গল্য গোত্রস্য নন্দিমুখস্য বৃদ্ধ প্রমাতামহস্য বৃদ্ধ প্রমাতামহ দাসস্য গৌতম গোত্রায়া নন্দিমুখা মাতু লীলা বসু দাসস্য দাসা গৌতম গোত্রায়া নন্দিমুখস্য প্রপিতামহস্য
দাসা গৌতম গোত্রায়া নান্দিমুখা মুখস্য প্রপিতামহস্য
দুর্গাদাস বসু দাসস্য
দাসস্য গৌতম মৌদ্গল্য গোত্রস্য নান্দিমুখস্য মাতামহস্য উপেন্দ্রনাথ।
মৌৎপল্ল গোত্রস্য নান্দিমুখস্য মাতামহস্য
হ্যাঁ বলুন, এ তস্মৈ কাঞ্চন মূল্যায় নম।
এ তস্মৈ পঞ্চনমূল্যায় নমঃ।
জলছিটে এতে গন্ধপুষ্পে
জল ছেড়ে দাও, ওদের টাকা দিয়ে আসে।
এতে গন্ধ পুষ্পে তস্মৈ পঞ্চনমূল্য।
এ তস্মৈ কাঞ্চন মূল্যায় নম। চালগুলো
আমাদের প্রথম থেকেই ইচ্ছে ছিল যে গৃহপ্রবেশটা একটু সুন্দর করে করা, যে হ্যাঁ, ষোড়শ মতে এই গৃহপ্রবেশটা আমরা করেছি এবং যা উনি বিধান দিয়েছেন তার এতটুকু তঞ্চক দাদা করেনি এবং ভীষণ মানে নিষ্ঠা নিয়ে উনি
এটা ষোড়শ মতে হয়েছে।
ইষ্ট কাজ তৈরি বাড়িতে আপনি
পুজোটা করেন।
ইটের তৈরি বাড়ি, বালুকা আমার বাড়ির সঙ্গে আছে।
প্রবেশ করছেন, ঠিক আছে? এখানে কি কি করতে বললেন আপনি, কি কি করবেন বললেন? প্রথমে বললেন চণ্ডী পুজো করে চণ্ডী পাঠ করবেন, তারপরে বললেন দুর্গা পুজো করে দুর্গা নামটা 108 বার জপ করবেন,
পঞ্চান্ন হয়েছে
ঠিক।
তারপরে বললেন আবার যে পাঁচখানা মাটির শিব তৈরি করা হয়েছে,
হুম
বান
মাটির শিবের পুজো হবে,
হুম
পুজো করবেন বললেন।
হুম
তারপরে বললেন কি মধুসূদনের পুজো করে মধুসূদন নামটা 108 বার জপ করবেন।
হুম ঠিক
তারপরে আপনি বললেন নারায়ণের পুজো করে নারায়ণকে 28টি তুলসী দান করবেন।
ঠিক
আপনি বললেন আমি এগুলো করব, অহং করিষ্যে, আপনি করবেন বলেছেন।
করেছি।
তাহলে আপনি করুন, এবার আমরা সব গুছিয়ে দিয়েছি, বাড়ি চলে যাই।
রেডি করে দিয়েছি।
হ্যাঁ, এই হ্যাঁ, এটা হচ্ছে আমার বাড়িতে হলেও আমাকেও সেই পুরোহিত ডাকতে হবে, ঠিক আছে?
আমি করতে পারলে তো শেষ।
আপনার বাড়িতে হলেও আপনাকেই পুরোহিত ডাকতে হবে।
ঠিক।
যতক্ষণ না আমাদেরকে আপনি অনুমতি দিচ্ছেন এই কর্মগুলি করা, ততক্ষণ আমরা কিন্তু এই কর্মগুলি করতে পারবো না।
গন্ধে পুষ্পে এতেভ্য বরণীয় দ্রব্যেভ্যো নমঃ।
এতেভ্য বরণীয় দ্রব্যেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এতে গন্ধে পুষ্পে একৎ দধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এতে।
না, আমি আমার ছোট বয়স থেকে অনেক লড়াই করে বড় হয়েছি, মেয়েকে ডাক্তার করেছি, কিন্তু গল্প হচ্ছে আমি কোনোদিন মা ঠাকুরকে বলিনি আমার মা লক্ষ্মী আমার প্রাণের ঠাকুর, গোপাল আমার মেয়ের প্রাণের ঠাকুর। গোপাল ছাড়া ও জল খায় না, ওরা আলাদা জগৎ। এইবার আমি কিন্তু ছোট থেকে একটাই কথা বলি, আমি মন্ত্রতন্ত্র জানি না, প্রাণের ভক্তি আছে, তুমি আমার প্রাণ, তুমি আমার সব, তোমার পায়ে সব দেয়া রইল, আমার অন্যায়, আমার ন্যায়, আমার জ্ঞান, আমার দুর্বুদ্ধি সুবুদ্ধি সব, আমি যেন পরিবার নিয়ে তোমার সেবা করে সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারি, যে কদিন তুমি মনে করো সে কদিন। আমার একমাত্র বক্তব্য, আমি কোনোদিন চাইনি যে আমি বড় লোক হই।
সংহন্তে সদ্যদোষ বিনাশিনী সকলাম কদা গঙ্গা গঙ্গৈব পরমাগতে গঙ্গেতি যুবয়াদ যোজনানং সতৈরপি মুচ্যতে সর্ব পাপেভ্য লোকং সগচ্ছতি।
সংহন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা সদা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতে। ওং গঙ্গা গঙ্গেতি যোগবাদ যোজনানং সতৈরপি মোচ্যতে সর্ব পাপেভ্য বিষ্ণু লোকং সগচ্ছতি। ওং গঙ্গায় ওং গঙ্গায় ওং গঙ্গা।
ওম গঙ্গায় গঙ্গা ওম গঙ্গা
ওং কান্তিং লক্ষ্মীং ধৃতিং গোপানং ত্রামিব পরস্যম।
লক্ষ্মী দেবী সারং তামেব পয়েসিহায়।
টিঙ্কু মুখটা করো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
ওং বিষ্ণু গং বিষ্ণু টং পট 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 হৃদয়ং পটং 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 পট।
ওম সর্বঙ্গতে সর্বে সর্বভূত ভূমিপালকা বিঘ্নকর্তা বিঘ্ননাশায় বিঘ্ননাশায় ভূতাদিভ্যো নমঃ। ওম কুরু ভূতগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ভূতপ্রেতাদিভ্যো নমঃ।
ওং রং জলধার মন্ত্রে ওং পটং পটং পট।
ওম তৎসৎ। ওং এতদ্বৈ নমঃ।
ওং ধর্মস্কন্দং সমতভূতম জ্ঞানানলং সুশোভনং ঐশ্বর্য বৈষ্ণবলপেতং পরম বৈরক্যপরদিকম শ্রীঅহিত কমলং ধ্যায়।
মাস ভক্তবलै নমঃ। ওম নমঃ মাস ভক্তবलै নমঃ। অধিপতি দেবতা ভগবান বিশ্বকর্মা সম্পদাদিভ্যো ভূতাদিভ্যো নমঃ। ওম গুরুভ্য ভূতভ্য
বীরভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভূমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রের বলেন শুন দ্বিজ মহাশয়, কি হেতু রোদন কর বসিয়া ধরাই। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন বিপ্র ক্ষতি কি বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খাই, আজি নাই ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপ্র যাহ নিজপুর, আমারে অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পূজি শিলা নারায়ণ।
আমাদের গৃহপ্রবেশে বন্ধুরা একটা নতুন জিনিস দেখলাম, জানি না আমি কোনো দিন দেখিনি, তোমরা দেখেছো হয়তো, যদি দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। এখানে ওরা গঙ্গা মাটি দিয়ে কি সুন্দর পাঁচখানা শিবমূর্তি বা শিবলিঙ্গ তৈরি করেছিল। এবার যতক্ষণ এই পুজো চলছে, এই যে আমাদের পুরোহিত মশাই, উনি সমানে ওই পাঁচটা শিবকে পুজো করে যাচ্ছেন এবং ভীষণ একনিষ্ঠ হয়ে পুজো করছেন।
মহাদেব মহেশ্বর সর্ববিঘ্নহরায় ভগবান মহাদেবায় নমঃ শিবায়।
মস্তখমস্য পরমেশ্বরে আবাহनं ন জানামি ন জানামি বিসর্জনম পূজাং চৈব ন জানামি ক্ষমতাং পরমেশ্বরে যদর্থং ভক্তিমাত্রেণ পত্রং পুষ্পং ফলং জলং নিবেদিতং চ নৈবেদ্যং তদ্গৃহানুকম্পয়া মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরে শৃণু দেবী প্রবক্ষ্যামি পঞ্জিকা স্তোত্রমুত্তমं येন মন্ত্র প্রভাবেন চণ্ডী জপ শুভং ভবে। বৈষ্ণব ওম বিষ্ণুর মনসা পূতেস্থ নাম ছিদ্রেণ। ও
কেমন লাগলো?
নমস্কার, আমরা আজকে অনুজবাবুর বাড়িতে এসেছি গৃহপ্রবেশ করতে। অনুজবাবু মানুষ হিসাবে অতি সাধারণ অমায়িক মানুষ, কোনো তুলনা নেই। ওনার যে ব্যবহার, ওনার যে আচার, মানুষকে যে কীভাবে আপ্যায়ন করতে হয়, মানুষকে কীভাবে ভালোবাসতে হয়, সেটা যদি কারোর জানা না থাকে ওনাকে দেখে একটু মানুষ জেনে নিতে পারে। আর উনি যে এই যে আমাদেরকে সকাল থেকে আমরা পুজো করার পরে যে খাবার যে আয়োজন করেছে, এই আয়োজন মানে কি বলবো, আমরা খেতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, উনি উনি দিতে গিয়ে হাঁপাচ্ছেন না।
না না, এমন কথা নয়, কারণ বৌদি অসুস্থ, আমাকে সবটাই তো ব্রট আউট, বাইরে থেকে আমায় কিনে এনে রেখে দিয়েছি
হ্যাঁ, যথেষ্ট মানে পরিমাণে আমরা হাঁপিয়ে যাচ্ছি খেতে খেতে, গরম গরম খাবার।
এবং গরম করে তোমায় দিয়েছি, কারণ উপায় নেই।
এবং জায়গাটা খুব সুন্দর,
আর এই যে উনি যে ফ্ল্যাটটাতে থাকেন অসাধারণভাবে সাজিয়েছেন।
পরিবেশ, যে ফ্ল্যাট,
ভগবান যেন ওনাদেরকে দুজনকে খুব সুস্থ রাখে, ভালো রাখে, ওনারা যেন আরও এগিয়ে যায়, মানুষের সাথে মানুষের সাথে চলে।
এইটুকুই আশীর্বাদ চাই।
ব্যাস।
Thank you so much Srinath দা,
আপনার ফ্ল্যাট দেখে আমার খুব ভালো লেগেছে।
ছোটো ভাই।
দারুণ লেগেছে, দারুণ ফ্ল্যাট।
এবং আমি আমার লাইফে 14 তলা পর্যন্ত উঠেছিলাম, আজকে আপনার ফ্ল্যাটে এসে আমি 25 তলায় উঠবো।
আকাশতলা।
এটা মা তারার একটা,
এটা 25 + 3 28 তোলা।
এটা মা তারার একটা অশেষ ধন্যবাদ। তাই আপনার ফ্ল্যাটে আমি আসতে পেরেছি এবং আপনাদেরকে পুজো পাঠ দেখিয়ে খুশি করতে পেরেছি।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমরা শেষ করছি, আর দেখা হবে কালকে দুপুর 2টোয়। হ্যাঁ, টাটা, টেক কেয়ার।